দক্ষিণ প্রশান্ত মহাসাগরের কোলে অবস্থিত এক দ্বীপরাষ্ট্র নিউজিল্যান্ড। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের এই দেশটি যেন এক জীবন্ত স্বর্গ। পৃথিবীর সবচেয়ে নিরাপদ, পরিচ্ছন্ন এবং মানবিক দেশগুলোর মধ্যে নিউজিল্যান্ডের নাম প্রথম সারিতেই উঠে আসে। শিক্ষা, স্বাস্থ্য, সমাজ ব্যবস্থা সব ক্ষেত্রেই দেশটি যেন আধুনিকতার এক উৎকৃষ্ট উদাহরণ। কিন্তু এই স্বর্গের আড়ালেই লুকিয়ে আছে এক বিস্ময়কর বাস্তবতা। এমন একটি দেশ যেখানে জীবনযাত্রার মান ঈর্ষণীয়, সেখান থেকেই মানুষ দলে দলে পালাচ্ছে। নিউজিল্যান্ডের তরুণরা স্বস্তির জীবনের খোঁজে একে একে পাড়ি জমাচ্ছে অস্ট্রেলিয়ায়। নিউজিল্যান্ডের এই চকচকে বাস্তবতার আড়ালে কি এমন অসুবিধা লুকিয়ে আছে যার কারণে তরুণ প্রজন্ম এই দেশে আর থাকতে চাইছে না? নিউজিল্যান্ডকে অনেকেই পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ ও সুন্দর দেশগুলোর একটি মনে করেন। সবুজ পাহাড়, নীল সমুদ্র, পরিচ্ছন্ন শহর আর সুশৃঙ্খল জীবনযাত্রা সব মিলিয়ে দেশটি যেন প্রকৃতি আর মানব সভ্যতার এক নিখুঁত মেলবন্ধন। মাত্র প্রায় 53 লাখ মানুষের এই দেশটিতে রয়েছে উন্নত শিক্ষা ব্যবস্থা, চমৎকার স্বাস্থ্যসেবা এবং তুলনামূলক সমতাভিত্তিক সমাজ ব্যবস্থা। সরকারের স্থিতিশীলতা ও নিরাপত্তাও বিশ্বজুড়ে প্রশংসিত। তাই মনে হতে পারে এখানকার মতো সুখ হয়তো আর কোথাও নেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত আরামদায়ক ও নিরাপদ দেশ হয়েও নিউজিল্যান্ড থেকে অনেক মানুষ বিদেশে চলে যাচ্ছে। প্রতি বছর হাজার হাজার তরুণ তরুণী, বিশেষ করে দেশটির দক্ষ পেশাজীবীরা অস্ট্রেলিয়ায় পাড়ি জমাচ্ছে। বর্তমান নিউজিল্যান্ডের মোট জনসংখ্যার 10%-এরও বেশি লোক অস্ট্রেলিয়ায় বসবাস করছে। এই প্রবণতার পেছনে একাধিক কারণ রয়েছে। নিউজিল্যান্ডে জীবনযাত্রার খরচ অনেক বেড়ে গেছে। বিশেষ করে বাড়ির দাম ও বাড়ি ভাড়ার চাপ তরুণ প্রজন্মকে হতাশ করছে। সেই সাথে অস্ট্রেলিয়ায় একই ধরনের কাজের জন্য বেতন তুলনামূলকভাবে বেশি এবং সুযোগ সুবিধাও বিস্তৃত। তাই অনেকেই মনে করেন তাদের পরিশ্রমের যথাযোগ্য মূল্য পেতে হলে দেশের বাইরে যাওয়া ছাড়া উপায় নেই। যদিও নিউজিল্যান্ডে অভিবাসন বাড়ছে, বিশ্বের নানা দেশ থেকে মানুষ এখানেও কাজ করতে বা বসবাস করতে আসছে, তবুও দেশের দক্ষ জনশক্তির এই বহির্গমন নিউজিল্যান্ড সরকারের জন্য বড় উদ্বেগ তৈরি করেছে। নতুন অভিবাসীরা কিছুটা ঘাটতি পূরণ করলেও যারা জন্মগতভাবে নিউজিল্যান্ডের বাসিন্দা এবং দেশের সংস্কৃতি ও কর্মপরিবেশে দক্ষ ছিলেন, তাদের চলে যাওয়া দেশের ভবিষ্যৎ কর্মশক্তি এবং অর্থনীতিকে দুর্বল করে দিচ্ছে। নিউজিল্যান্ডের অর্থনীতি অনেক দিক থেকেই বিশ্বের অন্যান্য দেশ থেকে আলাদা। এই দেশটির অবস্থান পৃথিবীর একেবারে প্রান্তে। এর চারপাশে বিশাল সমুদ্র আর প্রতিবেশীরাও বেশ দূরে দূরে। এই ভৌগোলিক বিচ্ছিন্নতাই একদিকে দেশটিকে যেমন নিরাপদ করেছে, তেমনি অন্যদিকে আবার বেশ কিছু কঠিন সীমাবদ্ধতাও তৈরি করেছে। বিশ্বের মূল ভৌগোলিক অঞ্চলগুলো থেকে এত দূরে অবস্থানের কারণে নিউজিল্যান্ড বড় মাপের বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকতে পারে না।
বিশেষ করে শিল্প ও প্রযুক্তি নির্ভর উৎপাদনে এশিয়ার দেশগুলো যেখানে কম খরচে বিপুল পরিমাণ পণ্য উৎপাদন করছে, সেখানে নিউজিল্যান্ডের জন্য এত দূরে থেকে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা প্রায় অসম্ভব। সমস্যা শুধু ভারী শিল্পেই নয়, পরিষেবা খাতেও বিষয়টি একই রকম। নিউজিল্যান্ডের অকল্যান্ড কখনোই সিডনি কিংবা সিঙ্গাপুরের মতো আন্তর্জাতিক আর্থিক কেন্দ্রের সাথে পাল্লা দিতে পারে না। এর ফলে নিউজিল্যান্ডের অর্থনীতি আন্তর্জাতিক প্রতিযোগিতায় নয়, বরং নিজেদের প্রয়োজন মেটানোর মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছে। দেশটির অর্থনীতির সবচেয়ে বড় ভিত্তি হল কৃষি। নিউজিল্যান্ডের উর্বর ভূমি, উন্নত কৃষি প্রযুক্তি এবং দক্ষ ব্যবস্থাপনা তাদেরকে বিশ্বের শীর্ষ কৃষি রপ্তানিকারকদের কাতারে নিয়ে গেছে। দুধ, মাংস, উল এবং ফলমূল সবকিছুতেই তারা আন্তর্জাতিক বাজারে শক্ত অবস্থান তৈরি করেছে। কিন্তু আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বেড়ে যাওয়ায় কৃষিতে এখন মানব শ্রমের প্রয়োজন কমে গেছে। তাছাড়া শহুরে তরুণদের কেউই এখন কৃষিকাজে আগ্রহ দেখাচ্ছে না। ফলে তাদের কৃষি ব্যবস্থাও গ্রামীণ যান্ত্রিক খাতে সীমাবদ্ধ হয়ে পড়েছে। অন্যদিকে নিউজিল্যান্ডের অর্থনীতির আরেকটি বড় অংশ জুড়ে আছে আবাসন খাত। বাড়ি কেনাবেচা, ভাড়া, নির্মাণ, ঋণ সবকিছু মিলিয়ে প্রায় অর্ধেক অর্থনৈতিক কর্মকাণ্ড আবাসন খাতকে ঘিরে আবর্তিত হচ্ছে। এতে স্বল্পমেয়াদে অর্থনীতি সচল থাকলেও দীর্ঘমেয়াদে নিউজিল্যান্ডের অর্থনীতি টেকসই হচ্ছে না। নিউজিল্যান্ডে বাড়ি কেনা এখন অনেকের কাছেই এক অচিন্তনীয় স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। দেশটির অর্থনীতি যেহেতু আবাসন নির্ভর, তাই স্বাভাবিকভাবেই বাড়ির দামও আকাশ ছোঁয়া হয়ে উঠেছে। অকল্যান্ড, ওয়েলিংটন বা ক্রাইস্ট চার্চের মতো নিউজিল্যান্ডের সব বড় শহরেই এখন এমন অবস্থা যে একজন তরুণ চাকরিজীবীর নিজের আয় দিয়ে একটি বাড়ি কেনা প্রায় অসম্ভব। সেই সাথে বাড়ি ভাড়ার দামও ক্রমাগত বাড়ছে। ফলে অনেকেই বেতনের বড় অংশটি শুধু বাসা ভাড়ায় খরচ করে ফেলছে। এই অস্বাভাবিক পরিস্থিতি তরুণ প্রজন্মের জন্য এক গভীর হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকার এই সংকট মোকাবেলায় নানান নীতি গ্রহণ করছে। বিদেশি ক্রেতাদের জন্য বাড়ি কেনার উপর নিষেধাজ্ঞাও আরোপ করা হয়েছিল, যাতে দেশীয় নাগরিকদের জন্য বাজার কিছুটা সহজ হয়। কিন্তু তাতেও খুব একটা পরিবর্তন আসেনি। এর অন্যতম কারণ হল অস্ট্রেলিয়ার সাথে নিউজিল্যান্ডের ঘনিষ্ঠ সম্পর্ক। দুই দেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে এতটাই ঘনিষ্ঠ যে অস্ট্রেলিয়ানদের উপর সেই নিষেধাজ্ঞা কার্যকর হয়নি। ফলে তারা আগের মতোই নিউজিল্যান্ডের সম্পত্তি কিনতে পারত। অস্ট্রেলিয়ার শহরগুলোর চেয়ে সহজ নিয়মকানুন এবং অতিরিক্ত কর না থাকায় অস্ট্রেলিয়ান বিনিয়োগকারীরা এখনও নিউজিল্যান্ডের আবাসন খাতে বিনিয়োগ করে যাচ্ছে। এর ফলস্বরূপ স্থানীয়দের জন্য বাড়ি কেনা ক্রমাগত কঠিন হয়ে পড়ছে, আর বিদেশি বিনিয়োগকারীরা ধীরে ধীরে বাজারের বড় অংশ দখল করে নিচ্ছে। এই প্রবণতা শুধু অর্থনীতিকেই নয়, নিউজিল্যান্ডের সামাজিক ভারসাম্যও নড়বড়ে করে তুলছে।
নিউজিল্যান্ডের তরুণ প্রজন্ম শুধু সস্তা বাসস্থানের খোঁজেই নয়, বরং জীবনে বড় কোনো সুযোগের সন্ধানে নিজেদের দেশ ছাড়ছে। দেশটির অর্থনীতি এতটাই সংকীর্ণ যে কৃষি বা আবাসন ছাড়া অন্য কোনো পেশায় তেমন কোনো সম্ভাবনা নেই। উচ্চ পর্যায়ের কর্পোরেট পেশাগুলোর জন্য এখানে পর্যাপ্ত কাজের সুযোগ খুবই সীমিত। বড় কোনো আন্তর্জাতিক কোম্পানি বা শিল্পকেন্দ্র না থাকায় এসব পেশার মানুষদের পেশাগত উন্নতি প্রায়ই থেমে যায়। তাই তারা স্বাভাবিকভাবেই পাড়ি জমায় এমন জায়গায় যেখানে সুযোগ বেশি, বেতন ভালো আর কাজের পরিবেশও বিস্তৃত। আর তাদের জন্য সেই জায়গাটি হলো অস্ট্রেলিয়া। এই অবস্থার পেছনে অস্ট্রেলিয়ার সঙ্গে নিউজিল্যান্ডের ঘনিষ্ঠ সম্পর্কও বড় ভূমিকা রাখছে। দুই দেশের মধ্যে আইনি ও রাজনৈতিক সম্পর্ক এতটাই নমনীয় যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মতোই এক দেশের নাগরিক অন্য দেশে সহজেই কাজ, পড়াশোনা বা বসবাস করতে পারে। নিউজিল্যান্ডের নাগরিকদের অস্ট্রেলিয়ায় যাওয়ার জন্য বিশেষ ভিসা, অনুমতি বা জটিল কাগজপত্রেরও তেমন প্রয়োজন হয় না। অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বমানের, আর নিউজিল্যান্ডের শিক্ষার্থীরা সেখানেও স্থানীয়দের মতোই টিউশন ফি ও স্টুডেন্ট লোনের সুবিধা পায়। তাছাড়া দুই দেশের ভাষা, সংস্কৃতি ও জীবনযাত্রা প্রায় একই রকম হওয়ায় তাদের সেখানে মানিয়ে নিতেও কোনো অসুবিধা হয় না। সব মিলিয়ে সুযোগের দিক থেকে অনেক বেশি আকর্ষণীয় হওয়ায় অস্ট্রেলিয়া এখন নিউজিল্যান্ডবাসীদের কাছে নতুন জীবনের প্রতীক হয়ে উঠেছে। নিউজিল্যান্ডের অর্থনীতির সবচেয়ে বড় সংকটগুলোর একটি হল দক্ষ জনশক্তির অভাব। এই শূন্যতা পূরণ করতে নিউজিল্যান্ড এখন বিদেশি অভিবাসীদের উপর নির্ভর করছে। সে কারণে নিউজিল্যান্ড অতীতের তুলনায় ভিসা নীতি সহজ করেছে। তবে এই নীতিরও এক অদ্ভুত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে। নিউজিল্যান্ড এখন অনেকের কাছেই অস্ট্রেলিয়ায় প্রবেশের ব্যাকডোর বা পিছনের দরজা হিসেবে কাজ করছে। অভিবাসীরা নিউজিল্যান্ডের নাগরিকত্ব পেলেই অস্ট্রেলিয়ায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। অস্ট্রেলিয়ার সঙ্গে নিউজিল্যান্ডের সম্পর্ক গভীর হওয়ার কারণে এই পরিস্থিতি থেকে সহজেও বের হওয়া যাচ্ছে না। দুই দেশের নাগরিকরা একে অপরের দেশে কাজ ও বসবাসের যে স্বাধীনতা উপভোগ করে, সেটি এখন অনেকের কাছেই তাদের মৌলিক অধিকারের অংশ হয়ে গেছে।